রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেছেন, কানজুল উম্মাল হাদিস নাম্বার আটত্রিশ হাজার চারশত আটানব্বই। এই হাদিসে পাক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم إذا استحلت أمتي خمسا فعليهم الدمار إذا ظهر فيهم التلاعن ولبسوا الحرير واتخذوا القينات। পয়গম্বর হাদিসে পাকে বলেন, আপনাদের বেশি সমস্যা হলে আপনারা এদিকে গিয়ে বসেন, মাহফিল কর্তৃপক্ষ দেখবে সমস্যাটা, আমরা দেখবো, আপনারা চিল্লাপাল্লা করতেছেন কেন? সম্মানিত হাজির, খেয়াল করি আমরা, রসুল করিম বিপর্যয় আমাদের উপরে বিপর্যয় আসার অনেকগুলো কারণের মধ্যে একটি হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমার উম্মত পাঁচটি জিনিসকে বৈধ মনে করবে, হালাল মনে করবে, তখন তাদের ধ্বংস অনিবার্য। বলেন নাউজুবিল্লাহ। তখন তাদের উপরে ধ্বংস নেমে আসবে। এক নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা যাহারা ফীহিমুত তালাউন, যখন তাদের মধ্যে লানত, পরস্পর একে অপরকে অভিশাপ করবে, লানত দিবে, একে অপরকে অভিসম্পাত করবে। কি বলেন, এই লানত করে কি করে না আমাদের সমাজে বর্তমানে? একে অপরকে লানত করবে, অভিশাপ দিবে। ওয়ালাবিসুল হারিরা, যখন এরা রেশমি পোশাক, পুরুষরা রেশমি পোশাক পরিধান করা শুরু করে দিবে। ওয়াত্তাখাযুল কাইনাত, গান বাদ্য, গায়ক গায়িকা নায়ক নায়িকা গ্রহণ করবে, গান বাদ্যকে গ্রহণ করবে, গায়ক গায়িকাকে গ্রহণ করবে, গান বাদ্যের সয়লাব হয়ে যাবে। অন্য হাদিস তিরমিজি শরীফের দুই হাজার দুইশত একত্রিশ নম্বর হাদিস আল্লাহ রাসূল বলেছেন, ওয়াজহারাতিল কাইনাত, রাসূল সেখানে বলেছেন পনেরোটি আলামত যখন পাওয়া যাবে আযাব আর গজব আসবে, তার মধ্যে একটা হলো ওয়াজহারাতিল কাইনাত, গান বাদ্য সয়লাব হয়ে যাবে, গায়ক গায়িকার সয়লাব হয়ে যাবে। ওয়াত্তাখাযুল কাইনাত, গায়ককে গ্রহণ করবে, নায়ককে গ্রহণ করবে। কি বলুন, এটা আমাদের সমাজে আছে না নাই? কথা বলুন। আজকে আমাদের দেশে দেখা হয় লক্ষ কোটি টাকা খরচ করে বহির্বিশ্ব থেকে ভাড়া করে কোটি কোটি টাকা ব্যয় করে নায়ক নায়িকা গায়ক গায়িকাকে এই দেশে আনা হয়। কথা বলুন ঠিক কিনা? আমরা বলতে চাই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলামের কথা হবে, কোরআনের কথা হবে, আল্লাহর কোরআনের পাখিদেরকে মূল্যায়ন করতে হবে। কোন নায়ক নায়িকা গায়ক গায়িকাকে কোটি টাকার বিনিময়ে মূল্যায়ন আমরা করতে চাই না। কথা বলুন ঠিক কিনা?
আল্লাহ রাসূল বলেন, ওয়াত্তাখাযুল কাইরাত, গান বাদ্য গায়ক গায়িকাকে মানুষ গ্রহণ করবে। ওয়াশারিবুল খুমুর, মানুষ মদ পান শুরু করে দিবে, নেশা খুরি শুরু করে দিবে। গান বাদ্যের পাশাপাশি মানুষগুলো নেশাগ্রস্ত হয়ে যাবে, এটাও সমাজে আসে না না কথা বলুন। এরপর আল্লাহ রাসূল বলেন, ওয়াক্তাফার রিজাল বির রিজাল ওয়ান নিসা বিন নিসা, পুরুষ পুরুষের সাথে চাহিদা পূরণ করবে। ওয়ান নিসা বিন নিসা, নারী নারীর সাথে চাহিদা পূরণ করবে। এক কথায় সমকামিতায় লিপ্ত হয়ে যাবে। অদোস্ত আহবাব, আমাদের দেশের মধ্যে এক শ্রেণীর মানুষ চাইছিল এই দেশের মধ্যে সমকামিতাকে প্রমোট করার জন্য, এই জন্য আমাদের বাচ্চা কাচ্চাদের বইয়ের মধ্যে আল্লাহু আকবার শরীফ থেকে শরীফার গল্প ঢুকিয়ে দিয়ে সমকামিতাকে প্রমোট করতে চেয়েছিল। ওই সমস্ত সমকামিতার প্রমোটকারীদের পতন হয়েছে, কথা বলুন ঠিক কিনা? আমরা বলতে চাই, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমাদের শিক্ষা কার্যক্রমের মধ্যে কোরআনী শিক্ষাকে, ইসলামী শিক্ষা, কোরআনী শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে, কথা বলুন ঠিক কিনা? এই শিক্ষা সংস্কৃতি পরিবর্তন করে যে শিক্ষা সংস্কৃতির মধ্যে সমকামিতাকে প্রমোট করা হয়, আমাদের সন্তানদেরকে গান বাদ্যের প্রতি উদ্বুদ্ধ করা হয়, এমন শিক্ষাকে, শিক্ষা কার্যক্রম বাতিল করে দুই হাজার পঁচিশ সালে ইসলামী শিক্ষা, কোরআন শিক্ষা, ইসলামের মধ্যে কোরআন তেলাওয়াতকে বাধ্যতামূলক করতে হবে, কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, এজন্য এই বিপর্যয় আসবে। রসুল বলেন, যখন তোমাদের মধ্যে পাঁচটি কাজ শুরু হয়ে যাবে, তো তোমাদের মধ্যে এই পাঁচটি কাজ যখন তোমরা করবে, তোমাদের লানত, অভিশাপ তোমাদের উপর আসবে, বিপর্যয় আসবে। সম্মানিত হাজরিন, আমি আর আটটি পয়েন্টে বলতে পারলাম না, অন্য সময় বলবো ইনশাআল্লাহ। এখান থেকে আমাদের উত্তরণের পথ আমাদেরকে তৈরি করতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের হতাশ হওয়া যাবে না। আল্লাহ বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। এক নম্বর, আমাদেরকে প্রকৃত ঈমানদার হতে হবে। আমরা যদি প্রকৃত ঈমানদার হই, বিজয় আমাদেরই হবে ইনশাআল্লাহ, কথা বলুন ঠিক কিনা? এই জন্য দুই নম্বর, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। মহান আল্লাহ সূরা আলে ইমরানের একশত তিন নম্বর আয়াতে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে মজবুতভাবে আঁকড়ে ধরো, তোমরা বিচ্ছিন্ন হয়ো না, পরস্পরে বিচ্ছিন্ন হয়ে যেও না। আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু, সূরা আলে ইমরানের একশত পাঁচ নম্বর আয়াত আল্লাহ বলেছেন, পরস্পরে তোমরা বিচ্ছিন্ন হয়ো না। সূরা আনফাল ছেচল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হওয়ার নির্দেশ দিয়েছেন। তাই আসুন, আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে বাতিলের মোকাবেলায় আমরা যদি বদরের প্রান্তরের মতো ঐক্যবদ্ধ হয়ে বাতিলের মোকাবেলায় দাঁড়িয়ে যাই, ইনশাআল্লাহ সারা পৃথিবীর সমস্ত ক্ষমতা আমাদের পদতলে আসতে বাধ্য হবে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমার সময় আর নাই, এজন্য আমাদের এই বিপর্যয় থেকে বাঁচার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আল্লাহমুখী হতে হবে এবং গজওয়াতুল হিন্দ বেশি আর দূর নয়। কথা বলুন ঠিক কিনা? আল্লাহু আকবার। হাদিসে পাকে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতুল হিন্দ, আল্লাহ রাসূল আমাদের থেকে গাজওয়াতুল হিন্দের ওয়াদা নিয়েছেন। তিনি বলেন, ফাইন উইদহা উনফিজু ফিহা নাফসি ওয়া মালি, আমি যদি গাজওয়াতুল হিন্দ পেয়ে যাই আমি আমার জান মাল উৎসর্গ করে দিব। আর আমি যদি গাজওয়াতুল হিন্দে শহীদ হয়ে যাই, ফাকুনতু মিন আফদালিশ শুহাদা, আমি সবচেয়ে উত্তম শহীদদের কাতারে অন্তর্ভুক্ত হব। আর আমি যদি গাজী হয়ে ফিরে আসি, ফাইন আরজিউ, আমি যদি ফেরত আসি, তাহলে ফাআনা আবু হুরায়রাতাল মুহাররার, তাহলে আমি আবু হুরায়রা জাহান্নাম থেকে মুক্ত আজাদ হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, গাজওয়াতুল হিন্দ আর বেশি দূরে নয়। যেইভাবে ভারতের মধ্যে মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে, আমরা ফিলিস্তিনি মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে, আমরা ঐক্যবদ্ধ হয়ে গাজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। কারা কারা আছে দুহাত তুলে আল্লাহকে দেখায় দিই ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন। সম্মানিত হাজরিন, অগোছালো আলোচনা করেছি, বিষয়ভিত্তিক আলোচনা করার সময় পেলাম না। আমাদেরকে বিপর্যয় থেকে আল্লাহ পাক হেফাজত করুন, ঐক্যবদ্ধ হয়ে সমস্ত জালিমের মোকাবেলা করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।